থরে থরে সাজানো যে স্যান্ডেলগুলো দেখেন বা চামড়ার জুতোগুলো দেখেন, এই জুতাগুলো কি সব কিছু বাংলাদেশে উৎপাদিত হয় নাকি অন্য কোনো দেশ থেকে আনা হয়? হ্যাঁ, অন্যান্য দেশ থেকে আনা হয়, তবে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে বেশি আমদানি করা হয়। এই যে চামড়াজাত দ্রব্যগুলো আপনারা দেখছেন, মূলত এই চামড়াজাত দ্রব্যগুলো বেশিরভাগ অংশ ভারত থেকে আমদানি করা হয়ে থাকে। এখন কথা হচ্ছে, ভারতে তো গরু জবাই করা হয় না বা অন্যান্য ছাগলের চামড়া দিয়ে তো জুতা হতে পারে না, তাই না? তো তাহলে তারা এত এই চামড়াজাত দ্রব্য বা জুতাগুলো কিভাবে উৎপাদন করে এবং তা আবার বাংলাদেশে তারা সেল করছে? এ প্রশ্নের উত্তর খুবই সোজা। বাংলাদেশে যে প্রতি বছর কুরবানি ঈদ অনুষ্ঠিত হয়, সেখানে বিপুল পরিমাণ গরু জবাই করা হয়, দুই থেকে আড়াই লক্ষ। তো সেখানে দেখা যায় যে চামড়াজাত কাঁচা চামড়া কাঁচা চামড়া সরাসরি ভারতে পৌঁছে যায়, কোনো প্রক্রিয়াজাত নয়। কাঁচা চামড়া ভারত কিনে বাংলাদেশ থেকে, সেখান থেকে তারা প্রক্রিয়াজাত করে বিভিন্ন চামড়াজাত দ্রব্য উৎপাদন করে সেগুলো আবার বাংলাদেশে অনেক দামে বিক্রয় করে থাকে। এছাড়াও তারা বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করছে, যেটি বাংলাদেশ পুরোপুরি ফায়দা লুটতে পারত। এই যে বাংলাদেশে কুরবানি ঈদে প্রচুর পরিমাণ পশু জবাই করা হয়, তার চামড়াগুলো যদি সঠিক প্রক্রিয়ায় সংরক্ষণ প্রক্রিয়াজাত করা যেত, তাহলে বাংলাদেশ চামড়া শিল্পে বিশ্বে অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে পারত। কিন্তু তা ঘটছে আরও বিপরীত, যার সুবিধাটা পার্শ্ববর্তী দেশ ভারত নিচ্ছে। তারা বাংলাদেশে যে পাট উৎপাদন হয় সেই পাটও কিন্তু নিয়ে থাকে। আপনারা জানেন যে পাট উৎপাদনে ভারত শীর্ষে অবস্থান করছে, কিন্তু রপ্তানিতে শীর্ষে হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ থেকে যে কাঁচা পাটগুলো বা প্রক্রিয়াজাত পাটগুলো উৎপাদন করা হয়, সর্বশেষ সেগুলোর স্থান হয় ভারতের বাজারে। তো বাংলাদেশের এই দুইটা জিনিস তারা নিয়ে থাকে, পাট এবং চামড়া। এবং এই দুইটা শিল্প দেখুন বাংলাদেশের দিকে তাকিয়ে, দুইটাই ধ্বংস হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশ সরকার সদিচ্ছা নিয়ে এগিয়ে যেতে পারত। সরকারি যে রাষ্ট্রায়ত্ত পাটকলগুলো, সেগুলো কমতে কমতে আজ শূন্যের কোটার দিকে এগিয়ে যাচ্ছে। সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে দেশজ শিল্পের বিকাশ শীর্ষক মেলা বসেছে। সেখান থেকে একটি কথাই বলা বা বার্তা দেওয়া হচ্ছে, সেটি হচ্ছে দেশজ শিল্পের বিকাশ করতে হবে, দেশজ পণ্যের বিকাশ চাই, অন্য দেশের পণ্য বয়কট চাই। আমরা জানি যে আমাদের দেশে প্রচুর উদ্যোক্তা তৈরি হয়েছে বেশ কয়েক বছর ধরে। মূলত বাংলাদেশের চাকরির বাজারে হাহাকারের কারণেই এই এটি সম্ভব হয়েছে। তো আমরা আজকে ভারতীয় পণ্য বর্জন নিয়ে রাজনৈতিক বিশ্লেষক সুভাষ সিংহ রায়, আপনারা খুব ভালো করেই চিনেন, টকশোতে এসে গলা ফাটান, সেই সুভাষ সিংহ রায় কি বলছেন এই বয়কট নিয়ে সে সম্পর্কে চলুন শুনি। সুভাষ সিংহ রায় তিনি বলছেন যে প্রায় দুই মাস আগে হঠাৎ করে ইউটিউবে একটা সংবাদ নিয়ে হইচই পড়ে যায়, যেটাকে বলা হয় ভাইরাল। আমাদের দুর্ভাগ্য, স্বাধীনতার তেপান্ন বছর পরও ভারতপন্থী বাংলাদেশি ও পাকিস্তানপন্থী বাংলাদেশি অবস্থান দিনে দিনে খুবই স্পষ্ট হচ্ছে। প্রতিবেশী ভারতের কাছে আমাদের কৃতজ্ঞতা প্রকাশের ভাষা নেই। বাংলা ভাষার কৃতজ্ঞ শব্দের অর্থ হলো যা উপকারীর উপকার স্বীকার করে। অন্যদিকে কৃতঘ্নতা শব্দের অর্থ যারা উপকারীর অপকার করে। আমাদের সংস্কৃতিতে অনেক ক্ষেত্রে কৃতজ্ঞতা প্রকাশের ঘাটতি আছে, কিন্তু কৃতঘ্নতা অতটা ভয়ঙ্কর হতে পারে তা দেখেইছি দেখছি। আমাদের দেশে একটা মুখ চেনা গোষ্ঠী কারণে অকারণে ভারত বিরোধী চেতনা ধারণ করে। তাদের মধ্যে একটা অংশ বেশ কৌশলী। মানে সুভাষ সিংহ রায় তিনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশে ভারত বিরোধী রয়েছেন, আর উনি হচ্ছেন ভারত প্রেমী আর কি। তারা খুব ফায়দা করে বলে থাকেন, এর চেয়ে তো পাকিস্তানই ভালো ছিল। সেরকম একটা ঘটনার কথা বলছি। মানবিকতা প্রদর্শনে পাকিস্তানও অনেকখানি এগিয়ে, তা বলার সুযোগ তারা হাতছাড়া করতে চান না। একজন যাত্রী অসুস্থ হয়ে পড়ায় ঢাকা থেকে সৌদি আরবের রাজধানী রিয়াদগামী সৌদি এয়ারলাইন্সের একটি বিমান পাকিস্তানের বন্দরনগরী করাচিতে জরুরি অবতরণ করেছে। এর আগে বিমানটি ভারতে নামার চেষ্টা করেছিল, কিন্তু ভারতীয় কর্তৃপক্ষ সেটি অবতরণের অনুমতি দেয়নি। উড্ডয়নের একটু পরেই চুয়াল্লিশ বছর বয়সী আবু তাহের নামে এক বাংলাদেশি যাত্রীর শারীরিক অবস্থার অবনতি ঘটে। সে সময় উড়োজাহাজটি ভারতের আকাশসীমায় অবস্থান করছিল। সৌদি এয়ারলাইন্সের সূত্র বলেছে, ফ্লাইটটি মাঝ আকাশে থাকাকালে ওই যাত্রীর উচ্চ রক্তচাপের পাশাপাশি বমি শুরু হয়। তার শারীরিক অবস্থার দ্রুত অবনতি ঘটতে থাকে। এ সময় যাত্রীর শারীরিক অবস্থা বিবেচনায় পাইলট বিমানটি মুম্বাইয়ের দিকে ঘুরিয়ে দেন এবং জরুরি অবতরণের জন্য মুম্বাইয়ের এয়ার ট্রাফিক কন্ট্রোলারের কাছে অনুমতি চান। মুম্বাই এটিসির পক্ষ থেকে অসুস্থ যাত্রীর জাতীয়তা এবং অন্যান্য তথ্য জানতে চাওয়া হয়। তাৎক্ষণিকভাবে মুম্বাই অবতরণের অনুমতি না মেলায় বাধ্য হয়ে বিমানের গতিপথ বদলে পাকিস্তানের করাচি শহরের দিকে যান পাইলট। পাকিস্তানের আকাশসীমা থেকে করাচির এয়ার ট্রাফিক কন্ট্রোলারের কাছে বিমানটি জরুরি অবতরণের অনুমতি চান তিনি। অনুমতি মেলায় সকাল সাতটা আঠাশ মিনিটে করাচির জিন্নাহ আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে সৌদিগামী ওই বিমান। বিমান অবতরণের পরপরই পাকিস্তানের সিভিল এভিয়েশন অথরিটির মেডিকেল টিম বিমানবন্দরে জরুরি ব্যবস্থা গ্রহণ করে। বিমানবন্দরের চিকিৎসকরা তাৎক্ষণিকভাবে ওই রোগীর পরীক্ষা নিরীক্ষা করেন এবং চিকিৎসা সেবা দেন। পরে অবস্থার উন্নতি হলে তাকে নিয়ে ফ্লাইটটি রিয়াদের উদ্দেশ্যে রওনা হয়। ওপরের অংশটি অপ্রচলিত একটি অনলাইন পত্রিকা থেকে নেওয়া এবং পত্রিকাটির ওই প্রতিবেদনটির পাঠক সংখ্যা তাদের যে কোনো প্রতিবেদন থেকে অনেক বেশি। তো যাই হোক, সন্দেহ নেই ভারত বিরোধী মনোভাবের বাজার লক্ষ্য করেই এরকম কন্টেন্ট তৈরি করা হয়। মাঝে মাঝেই বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে কলাম প্রকাশিত হয়, যেমন মোহাম্মদ তৌহিদ হোসেনের বাংলাদেশ ভারত সম্পর্ক রোড মডেল বনাম মাঠ বাস্তবতা, প্রথম আলো পঁচিশ ডিসেম্বর দু হাজার তেইশে, ডক্টর আসিফ নজরুলের বাংলাদেশ ভারত বিরোধী মনোভাব কেন কিংবা টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদনে বাংলা তর্জমায়, মানব জমিনের একটি প্রতিবেদন পঁচিশ নভেম্বর দু হাজার তেইশ বাংলাদেশ ভারত বিরোধী মনোভাব কেন বাড়ছে। আমাদের যাপিত জীবনের মানুষের অভিমত খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, তিনি যে কথাগুলো বলতে চাচ্ছিলেন তিনি মূলত বলতে চাচ্ছেন যে ভারতের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, ভারত আমাদের পেছনে যত বাস দিক না কেন আমরা ভারতেরকেই ভালোবাসবো। দুই দেশের সীমান্ত নিয়ে, অর্থাৎ সীমান্ত হত্যা নিয়ে দেশের মানুষ খুব বিরক্ত। ফেলানি হত্যাকাণ্ডের ঘটনা বারবার মানুষের আলোচনায় চলে আসে, আর এটাকে নিয়ে পুঁজি করে বিএনপি এগিয়ে যাচ্ছে, এমন কথাও সুভাষ সিংহ রায় তিনি তার যে কলম লিখছেন, কালবেলায় একটি কলাম লিখছেন, সেখানে তিনি উল্লেখ করেছেন। তো এই সকল সুবিধাবাদী লোকরা ভারত বিরোধী, ভারতের দালালি করবে সবসময়। আমাদের দেশের স্বার্থে দেশে এই ভারতীয় পণ্য বর্জন চলমান রাখতে হবে।